নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Andaman ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম সবজি বাগানে। এই যে মা আর আমার হাজবেন্ড গাছে মাটি দিচ্ছে।
তোমার কথার থেকে বেশি দেখানোটা বেশি, সবসময় কথা না দিয়ে দেখাও যে।
এই যে বসে বসে এখানে কোদাল দিয়ে মাটি দেওয়া হচ্ছে। চারাগুলো না হলে বাড়বে না মাটি না দিলে গোড়ায়। এখানে ভেন্ডি গাছ, এই দেখো বন্ধুরা কি সুন্দর কুমড়ো গাছ বেরিয়েছে আর লাফা বেরিয়েছে। এখানে এই জায়গাটা পুরো কুমড়োর দেওয়া হয়েছে, আর এই সাইড থেকে একটু লাফাও দেওয়া হয়েছে কুমড়োর ভিতরে ভিতরে। চলো আমরা একটু আগের দিকে যাই, মা কি করছে দেখি। মাও মাটি গাছের গোড়ায় দিচ্ছে। মা ওই লাস্টের দিকটা দিচ্ছে। এই যে উচ্ছের মাচাং দেওয়া হয়েছে এই জায়গা, আর এই জায়গা থেকে সব তরমুজ লাগানো হয়েছে, আর ওই কোনাটায় সব লাউ। চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই দানাগুলো কেমন বেরিয়েছে। এখানে একটু কলা গাছও আছে, কলা হয়েছে ওই যে। এখানে কি কি গাছ বেরিয়েছে। এখানে ঝিঙে গাছ দেয়া হয়েছিল, আর ভেন্ডির দানা দেয়া হয়েছিল দুটো একসাথে। এই যে তোমরা দেখতে পাচ্ছ গাছগুলো বেরিয়েছে, সুন্দর লাগছে। বন্ধুরা এই দেখো তুলো পেকেছে। তুলো পাকার পরে অনেক সুন্দর দেখায় তুলোগুলো, তোমাদের দেখাই চলো। এই দেখো এখান থেকে সব উচ্ছে গাছ, হ্যাঁ
গাছগুলো যত আছে সব ধারেতে নিয়ে দেখাতে হয়, ধারেতে নিয়ে দেখাতে হয়।
এখানে সব এই যে উচ্ছে গাছ, এখানে উচ্ছে গাছেও মাটি দেওয়া হচ্ছে।
ভিডিওগুলো দেখাও না, তুলো গাছের ভিডিও।
এই যে তোমাদের ধার থেকে দেখাই, চলো কেমনভাবে মাটিটা দেওয়া হয়। গাছের সাইড থেকে দেওয়া হয় মাটিটা, যেন গাছটা না ভেঙে যায়। এর ভিতরে কয়েকটা করে বেগুন গাছও লাগানো হয়েছে।
সেটা কথা না, দূরের মানুষ সম্মান দেবে, ধারে থাকলে আর দেখো না। যত মানুষ ধারে ধারে আসবে না তত মানুষের ঝগড়া, তত মানুষ দূরে।
কোদালটা নিয়ে আগে আয়, ওই দিকে একটু।
হ্যাঁ, তুলে নিয়ে দাঁড়াও একটু। হ্যাঁ, আমাকে দুজনে ফটো আজকের ফটো আমাকে দুজনে দিতে হবে।
আর দুটো আবার উঠবো না আমি।
আর কোথাও দাঁড়াও।
না।
ওই সাইডের দিকটা এখনো উচ্ছে গাছ বাকি আছে। এই যে বন্ধুরা, আমরা এখন ঘরের দিকে রওনা দেব, কাজ হয়ে গেছে, চলো ঘরের দিকে যাওয়া যাক। আমি প্রথমেই চলে এসেছি, মা আসছে পিছনে। এই দেখো Andaman এ শুধু সুপারি বাগিচা এবং নারকেল বাগিচা, বেশিরভাগ সুপারি। চলো ঘরের দিকে যাওয়া যাক। বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।